আমি আজকে প্রথমবারের মতো একটি অন্য ধরনের কাজ করব অন্য কারোর কবিতা আমার খুবই প্রিয় কবিতা আমার খুবই প্রিয় কবির কবিতা আমি পড়ে শোনাব কবিতার নাম বোধ নাম জীবনানন্দ দাস অন্ধকারে যায় মাথার ভেতরে স্বপ্ন নয় কোন এক বোধ কাজ করে স্বপ্ন নয় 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 শান্তি ভালোবাসা হৃদয়ের মাঝে এক জন্ম আমি তাহলে পারি না এড়াতে সে আমার হাত রাখে হাতে সব কাজ তুচ্ছ মনে হয় পণ্ড মনে হয় সব চিন্তা প্রার্থনা সকল সময় শূন্য মনে হয় শূন্য মনে হয় সহজ লোকের মতো কে চলিতে পারে কে থামিতে পারে এই আলো আধারে সহজ লোকের মতো তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর কোন নিশ্চয়তা কে জানিতে পারে আর শরীরের স্বাদ কে বুঝিতে চাই আর প্রাণের আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আবার সকল লোকের মতো বীজ বুনে স্বাদ কই ফসলের আকাঙ্ক্ষায় থেকে শরীরে মাটির গন্ধ মেখে শরীরে জলের গন্ধ মেখে উৎসাহে আলোর দিকে চেয়ে চাষার মতো প্রাণ পেয়ে কে আর রহিবে জেগে এই পৃথিবীর পরে স্বপ্ন নয় শান্তি নয় কোন এক বোধ কাজ করে মাথার ভেতরে পথ চলে পারা পারে পথ চলে পারে পারা পারে উপেক্ষা করিতে চাই তারে মরার খুলির মতো ধরে আছাড় মারিতে চাই জীবন্ত মাথার মতো ঘরে তবু সে চোখের চারিপাশে চারিপাশে আমি চলি সাথে সাথে সেও চলে আসে আমি থামি সেও থেমে যায় সকল লোকের মাঝে বসে আমি আমার নিজের মুদ্রা একা হতেছি আলাদা আমার চোখেই শুধু ধাধা আমার পথেই শুধু বাধা আছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময় কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে জন্ম দেবে জন্ম দেবে বলে তাদের হৃদয়ের মাথার মতন আমার হৃদয় নাকি তাদের মন আর মনের মতো আমার মনের মতো নাকি তবু কেন এমন একাকি তবু আমি এমন একাকি হাতে তুলে দেখিনি চাষার লাগল বালতিতে কি জল হাতে কতবার যাইনি কি মাঠে মেছুদের মতো আমি কত পুকুরে নদীঘাটের এইসব স্বাদ এই সব পেয়েছি আমি বাতাসের মতো অবাধ হয়েছে জীবন নক্ষত্রের তলে শুয়ে ঘুমায়েছে মন একদিন এইসব স্বাদ জানিয়েছে একদিন অবাধ অবাধ চলে গেছি ইহাদের ছেড়ে ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষের অবহেলা করে আমি দেখিয়াছি মেয়ে মানুষের ঘৃণা করে দেখিয়াছি মেয়ে মানুষের আমারে সে ভালোবাসি আছে আসি আছে কাছে উপেক্ষা সে করেছে আমারে ঘৃণা করে চলে গেছে যখন ডেকেছি বারে বারে ভালোবেসে তারে তবু সাধনা ছিল একদিন এই ভালোবাসা আমি তার উপেক্ষার ভাষা আমি তার ঘৃণার আক্রোশ অবহেলা করে গেছি যে নক্ষত্র নক্ষত্রের দোষ আমার প্রেমের পথে বারবার দিয়ে গেছে বাধা আমি তা ভুলিয়া গিয়েছি তবু এই ভালোবাসা ধুলো আর কাদা মাথার ভেতরে স্বপ্ন নয় প্রেম নয় কোন এক কাজ করে আমি সব দেবতার ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি বলি আমার এই হৃদয়ের সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয় অবসাদ নাই তার নাই তার শান্তির সময় কোনোদিন ঘুমাবে না ধীরে ধীরে শুয়ে থাকিবার স্বাদ পাবে নাকি পাবে না আল্লাহ মানুষের মুখ দেখে কোনো দিন মানুষের মুখ দেখে কোনো দিন শিশুদের মুখ দেখে কোনো দিন এই বোধ শুধু এই স্বাদ পাই সে কি অগাধ অগাধ পৃথিবীর পথ ছেড়ে নক্ষত্র আকাশের নক্ষত্রের পথ চাই না সে করেছে শপথ দেখিবে সে মানুষের মুখ দেখিবে সে মানুষের মুখ দেখিবে সে শিশুদের মুখ চোখে কালো শিরা অসুখ কানে যে বধিরতা আছে যেই কুঁজ গলগণ্ড মাংসে ফলিয়াছে নষ্ট শশা পথ চাল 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 কুমড়ার ছাঁচে যেসব হৃদয়ে ফলিয়াছে সেইসব